ওকে একটা মণ্ডপে একজন দিকে একটা মহিলা ওকে পুজো করছে, আর ও এইরকম করে চোখ মুজে বাঁদরের মতন চোখ মুজে দাঁড়িয়ে আছে, ওকে পুজো করছে, ও ঢোল বাজাচ্ছে, ও তিলক নিচ্ছে, ও ফেঁতে কাটছে। হ্যাঁ, তো ওকে মোশরেক ছাড়া ওকে মোশরেক ছাড়া কিছু বলা যাবে না। এবং সওকাত মোল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে, তাকে উজু করতে হবে। সওকাত মোল্লাকে শরীয়ত অনুযায়ী শরীয়তের ম্যাপে ফেলে সওকাত মোল্লাকে আর মুসলমান বলা যাবে না। ওকে জুনিয়র আবু জেহেল বলা যাবে, ওকে বেঈমান বলা যাবে, ওকে কাফের বলা যাবে, ওকে মুশরিক বলা যাবে। এ আমার এই বক্তব্যটা শুনে অনেকে বলবে একটা মুসলমানকে কাফের বলা যাবে না, মুসলমানকে কাফের বলা যাবে না। যদি কোনো মুসলমান কাফেরের কাজ করে তাকে কাফের বলা যাবে। অতএব মুশরিক কাফের যে কাজটা করে সেই কাজটা সওকাত করে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ সব জানে। কেন আমরা মুসলমান, অন্য ধর্মের মানুষ তারা তাদের পুজো পার্বণ যা পারে তা করবে, কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারি না, মাথা নত করতে পারি না, সেরেক করতে পারি না। ও তো বড় সেরেকের গুনাহ করেছে। ও ওকে একটা মণ্ডপে একজন দিকে একটা মহিলা ওকে পুজো করছে, আর ও এইরকম করে চোখ মুজে বাঁদরের মতন চোখ মুজে দাঁড়িয়ে আছে, ওকে পুজো করছে, ও ঢোল বাজাচ্ছে, ও তিলক নিচ্ছে, ও ফেঁতে কাটছে। হ্যাঁ, তো ওকে মুশরিক ছাড়া ওকে মুশরিক ছাড়া কিছু বলা যাবে না। আর ওকে যারা সাপোর্ট করবে তারা যে কত বড় গুনাহগার এলাকার বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে জানতে পারে। ওর আমাকে বলছে বাসন মাজার যোগ্য হবে না কি একটা বলেছে, চাকর হবে না।
বাসন মাজার চাকর।
কিন্তু ওই একটা সময় ছিল সওকাত মোল্লা আমার বাড়িতে এসেছিল।
হ্যাঁ হুজুর, এটাও জানি।
হ্যাঁ, ও আমি যখন পানি পানি খাই না, ওই আমার গ্লাস ট্লাস ধুয়েছে, ওকে জিজ্ঞেস করবেন। ও আমার গ্লাস ট্লাস বাসন ওই ধুয়েছে, ওকে জিজ্ঞেস করবেন। আসল মানে ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, যত মাটি সরে যাচ্ছে তত ভুল বকছে। তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে, আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে। আমি কে বাড়ির ছেলে, আমি কার ছেলে? এইবার আপনি প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করতে পারেন আপনার ভাইপো তো ভোটে দাঁড়িয়েছে, সে দাঁড়িয়েছে, তার পার্সোনাল ম্যাটার না।
হ্যাঁ,
আমার ভাইপোকে ভাইপো হিসেবে সমর্থন করি, পলিটিক্যাল ম্যান হিসেবে আমি সমর্থন করি না, আর করতেও পারি না।
কেন? সে এ করতে পারে, কিন্তু আমার আমি পলিটিক্স করবো কেন? আল্লাহ আমার যা ইজ্জত দিয়েছে, যা সম্মান দিয়েছে, সওকাত মোল্লার মতন চোরের স্টাম্প পাইনি, খুনির স্টাম্প পাইনি, তুলাবাজির স্টাম্প পাইনি। কথা বুঝেছেন না? আল্লাহ শকর, বাংলার মানুষ ত্বহা সিদ্দিকী কি কি জিনিস জানে, মমতা ব্যানার্জিও জানে, অভিষেকও জানে আমি কি জিনিস। না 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 না, এটা সাহসের নেই। আপনি বলবেন রাস্তার ধারে একটা ফেদু কুত্তা ঘেউ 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 করে চেঁচাচ্ছে, আপনি বলেন কুকুরটা সাহস পাচ্ছে কোথা থেকে? এটা কুত্তার কাজ কুত্তা করবে তো, এটা সাহসের কি আছে? কিন্তু ওই কুত্তাকে কিভাবে সিধে করতে হয়, মাঝে মাঝে বারে বারে বিরক্ত করলে সেটা মানুষ জানে।
সামনে বিধানসভা ভোটে কি যারা আহ, ক্যানিং পূর্বে যারা ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ আছে, এর জবাব কি তারা ব্যালট বক্স দেবে?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট যাদের গায়ে মানুষের চামড়া আছে, যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, যারা নিজেকে নবীর উম্মত বলে দাবি করে, যারা ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সিলসিলার মানুষ বলে দাবি করে, তারা অবশ্যই এর জবাব দেবে।
মানে ভোটের মাধ্যমে দেবে?
ওই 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 বেঈমানটাকে ভোট দেওয়া যাবে কিনা, যে সেরেক করে, যে পুজোতে যে ফেতে কাটে, যে তিলক নেয়, হ্যাঁ, যে তুলাবাজি করে, যে খুনের রাজনীতি করে, তাকে ভোট দেওয়া যাবে কিনা সেটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ খুব ভালোভাবে জেনে বসে আছে, এটা বলতে পারি। থাক।